pm kisan Samman Nidhi প্রকল্পের ১৯তম কিস্তির টাকা ছাড়ার যে মেসেজটা, সেটা কিন্তু ইতিমধ্যে উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কেন্দ্র থেকে ছাড়া শুরু হয়ে গেছে। কী ধরনের মেসেজ আসছে প্রতিটা উপভোক্তার ব্যাংকের অ্যাকাউন্টে এবং কী ধরনের মেসেজ রেজিস্টার্ড মোবাইল নাম্বারে পাঠানো হচ্ছে, সেটা কিন্তু আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে জেনে নেব।
ভিডিওটি বিস্তারিতভাবে দেখে নেওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এই ধরনের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য। চলুন আজকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে দেখে নিই।
এই মুহূর্তে আপনি স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, দেখুন প্রতিটা উপভোক্তাদের কিন্তু রেজিস্টার মোবাইল নাম্বারে এমনটা পাঠানো হচ্ছে pm kisan প্রকল্পের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখান থেকে এবং কেন্দ্র সরকারের পক্ষ থেকে। দেখুন কি লেখা রয়েছে, মাননীয় প্রধানমন্ত্রী 24শে ফেব্রুয়ারি 2025 তারিখে 2 PM pm kisan স্কিমের 19তম কিস্তি প্রদান করবেন। আপনাকে অনুরোধ করা হচ্ছে, দেখুন একটা লিঙ্ক দেওয়া রয়েছে https://pmindiawebcast.nic.in, এই লিঙ্কে কিন্তু ওয়েবকাস্টের মাধ্যমে উক্ত প্রোগ্রামের যোগদানের জন্য কিন্তু আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি। এবং পাঠানো হয়েছে দেখুন শিবরাজ সিং চৌহান, কেন্দ্রীয় ক্যাবিনেট মন্ত্রী, কৃষি ও কৃষি কল্যাণ মন্ত্রণালয়, অর্থাৎ কিন্তু ইউনিয়ন যে ফার্মার যে ওয়েলফেয়ার মিনিস্ট্রি রয়েছে সেখান থেকে কিন্তু এই মেসেজটা পাঠানো হচ্ছে প্রত্যেকটা pm kisan যে উপভোক্তাদের তাদের রেজিস্টার মোবাইল নাম্বারে। এবারে আমরা দেখে নেবো যে pm kisan প্রকল্পের যে আমরা আগেই জেনেছি 24শে ফেব্রুয়ারি কিন্তু টাকাটা ছাড়বে এবং সেটা কোথা থেকে ছাড়বে সেটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু ব্যানারের মাধ্যমে জানিয়ে দেওয়া হচ্ছে। সেই ব্যানারটা কিন্তু আমরা এই মুহূর্তে কিন্তু স্ক্রিনে দেখে নেবো। pm kisan প্রকল্পের আপনি অফিসিয়াল ওয়েবসাইটে যখন যাবেন, অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে আপনি এই ওয়েবসাইটে চলে আসবেন। এখানে আসার পরে আপনি দেখবেন একটা ব্যানার কিন্তু প্রথমে শো করবে, দেখবেন এখানে লেখা রয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী কিন্তু pm kisan जो प्रधानमंत्री सम्मान निधि योजना का 19 নম্বর কিস্ত কা হস্তান্তরণ কিন্তু করবে। সেটা কত তারিখ দেখুন 24শে ফেব্রুয়ারি 2025 এবং স্থানটা দেওয়া রয়েছে দেখুন ভাগলপুর বিহার, এখানে কিন্তু স্থানটা কিন্তু মেনশন করা রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন দেখুন 24শে ফেব্রুয়ারি 2025 ভাগলপুর বিহার, অর্থাৎ 24শে ফেব্রুয়ারি 2025 এই তারিখে কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের ভাগলপুর থেকে কিন্তু 19তম কিস্তির টাকাটা যেটা সেটা কিন্তু হস্তান্তরণ করবেন। দেখতে পাচ্ছেন যারা কিন্তু pm kisan প্রকল্পের উপভোক্তা রয়েছে তাদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর, 19তম কিস্তির যে 2000 টাকাটা সেটা কিন্তু সরাসরি ব্যাংকে ঢুকে যাবে। 24শে ফেব্রুয়ারি 2025 তারিখ বিহারের ভাগলপুর থেকে কিন্তু সেটা নরেন্দ্র মোদী কিন্তু ট্রান্সফার করবে সেই টাকাটা প্রতিটা উপভোক্তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। এখনও পর্যন্ত যদি কেওয়াইসি না করা থাকে আপনাদের pm kisan প্রকল্পের, অবশ্যই কিন্তু ওটিপির সাহায্য নিয়ে কেওয়াইসিটা করে রাখবেন। যে সমস্ত কৃষকদের এখনও পর্যন্ত pm kisan প্রকল্পে কেওয়াইসি করা হয়নি তারা কিন্তু এইবারে 19তম কিস্তি কিন্তু টাকাটা পাচ্ছে না।
ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এখনও পর্যন্ত যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং সাবস্ক্রাইব না করে থাকেন, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।